নেপালের অস্থিরতা তৈরির পেছনে হাত মার্কিন যুক্তরাষ্ট্রের, সেই প্রশ্নই ইতিমধ্যেই উঠে আসছে। নেপালের রাজনৈতিক অস্থিরতা নিয়ে গোয়েন্দা রিপোর্টে চাঞ্চল্য সৃষ্টি হয়েছে। নেপালের সশস্ত্র বিক্ষোভকারীদের হাতে অস্ত্র সরবরাহ করেছিল পাক সেনা। আমেরিকার নির্দেশেই হাত গুটিয়ে বসেছিলেন নেপালের সেনা প্রধান অশোক রাজ সিগদালে। নেপালের যে পরিস্থিতি, সেই পরিস্থিতি আপনারা জানেন, সোমবার থেকেই সেই পরিস্থিতি যথেষ্টই উদ্বেগজনক হয়ে ওঠে। গতকাল আমরা দেখেছি একেবারে উন্মত্ত জনতা পার্লামেন্ট থেকে শুরু করে বিভিন্ন জায়গায় তারা হামলা চালায় এবং তার পরবর্তীতেই আমরা দেখেছি প্রধানমন্ত্রীর পদ পদ থেকে ইস্তফা দিয়েছিলেন কেপি শর্মা ওলি এবং নেপালের পরিস্থিতি কিন্তু আদৌ আজও যথেষ্ট উদ্বেগজনক রয়েছে বলেই মনে করা হচ্ছে। উত্তেজিত উত্তেজিত জনতার বিক্ষোভে রাজধানী কাঠমান্ডু পর্যন্ত অগ্নিগর্ভ হয়ে উঠেছিল। ওলি সহ একাধিক প্রাক্তন ও বর্তমান মন্ত্রীর বাসভবনে আগুন ধরিয়ে দেওয়া হয়েছে এবং আজ কি পরিস্থিতি সেই পরিস্থিতি আপনাদের জানালাম। তবে এর পেছনে ঠিক কি কারণ রয়েছে সেই বিষয়ে জানবো। আমাদের সঙ্গে এই মুহূর্তে সরাসরি নিউজরুম থেকে রয়েছেন প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়। দুর্গাদা, নেপালের যে পরিস্থিতি সেই পরিস্থিতি সম্পর্কে আমরা অবগত, কিন্তু এই পরিস্থিতির পিছনে ঠিক কি কারণ রয়েছে, এখনো পর্যন্ত রিপোর্ট কি বলছে?
দেখো, নেপালের যে বর্তমান পরিস্থিতি তৈরি হয়েছে এবং যে অশান্ত পরিস্থিতির মধ্যে দিয়ে নেপাল প্রতি মুহূর্তে এগিয়ে চলেছে, এই পরিস্থিতি তৈরির পেছনে রয়েছে মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার দোসর পাকিস্তান। এমনই একটা চাঞ্চল্যকর রিপোর্ট, গোয়েন্দা রিপোর্ট উঠে এসেছে এবং সেই রিপোর্টের ভিত্তিতেই দেখা যাচ্ছে যে যে রকম পরিকল্পিতভাবে বাংলাদেশে হাসিনা সরকারকে উৎখাত করা হয়েছিল, ঠিক একই পদ্ধতিতে এই নেপালের সরকার, অলির সরকারকেও ওই উৎখাত করা হলো। বিষয়টার পেছনে বাংলাদেশের ইন্টারনাল politics বা নেপালের ইন্টারনাল politics যুক্ত থাকলেও আসল উদ্দেশ্য মার্কিন যুক্তরাষ্ট্রের হলো ভারতকে চাপে রাখতে হবে এবং ভারতের সমস্ত প্রতিবেশী রাষ্ট্রগুলোকে ভারতের বিরুদ্ধে যা মানে বিরুদ্ধাচরণের রাস্তায় রেখে দিতে হবে। আসলে কি তুমি দেখেছো যে ভারতের ওপর শুল্ক চাপানোর বা এই যে পঞ্চাশ শতাংশ ট্যারিফ বা শুল্ক চাপানোর পর ভারত, চীন, রাশিয়া এবং অন্যদিকে ব্রাজিল থেকে শুরু করে যে বড় একটা অক্ষ শুরু হয়েছে বা গঠিত হয়েছে এবং সর্বোপরি ব্রিক্সকে কেন্দ্র করে মার্কিন যুক্তরাষ্ট্র যে মানসিকভাবে অর্থনৈতিকভাবে যে যথেষ্ট চাপের মধ্যে চলে যাচ্ছে, এটা কিন্তু স্পষ্ট হয়ে উঠেছে। আর এর পরেই কিন্তু ভারতকে চাপে রাখতে হবে, এই রকম পরিস্থিতিতে দাঁড়িয়ে যে গোয়েন্দা রিপোর্ট উঠে এলো যে আমেরিকার নির্দেশেই হাত গুটিয়ে বসেছিলেন নেপালের সেনাপ্রধান অশোক রাজ সিগদালে। নেপালের এই সেনাপ্রধান অশোক রাজ সিগদালে ভারত বিরোধী বলে দীর্ঘদিনই পরিচিত হয়ে উঠেছেন, পরিচিতি লাভ করেছেন। আর এই নেপালের অস্থিরতা তৈরি করতে এখনো পর্যন্ত মার্কিন যুক্তরাষ্ট্রের পক্ষ থেকে এক হাজার সাতশো কোটি টাকা খরচ করা হয়েছে এবং এই টাকা নেপালের বলেন্দ্র শাহ, রবি লামিছানে ও সেনাপ্রধান সিগদালেকে পুরো অপারেশনটাকে দেখভাল করার জন্যে এটা এটা দেওয়া হয়। এই যে রবি লামিছানে, ইনি হলেন নেপালের অন্যতম একজন ইনফ্লুয়েন্সিয়ার ইনফ্লুয়েন্সার বলা যায়, যিনি একাধিক স্বেচ্ছাসেবী সংগঠন এবং যে সমস্ত স্বেচ্ছাসেবী সংগঠনগুলো মূলত মার্কিন যুক্তরাষ্ট্রের অর্থেই মাধ্যমে পরিচালিত হয় তাদেরকে সামনে নিয়ে চলে আসা হয়। গোয়েন্দা সূত্রে উঠে এসেছে নেপালের রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির সুপরিকল্পিত ষড়যন্ত্রের পেছনে লিপ্ত ছিলেন মার্কিন রাষ্ট্রদূত ডিন আর থমসন এবং এটা খুব উল্লেখযোগ্য যে ঢাকায় নিযুক্ত প্রাক্তন রাষ্ট্রদূত পিটার ডি হাস, যিনি এই এই হাসিনা সরকারকে উৎখাত করার পেছনে মানে অগ্রজ ভূমিকা গ্রহণ করেছিলেন। এদের দুজনকে লাগানো হয়েছিল। বিভিন্ন সোর্সের মাধ্যমে দেখা যাচ্ছে যে দেশে রাজনৈতিক অস্থিরতা সৃষ্টির সুপরিকল্পিত ষড়যন্ত্রে মার্কিন রাষ্ট্রদূত ডিন আর থমসন এবং ঢাকার নিযুক্ত রাষ্ট্রদূত পিটার ডি হাস গত জুলাই মাসের শেষ সপ্তাহে কাঠমান্ডুর মেয়র তথা মার্কিন গুপ্তচর সংস্থা সিআইএর এজেন্ট বলেন্দ্র শাহ ও তার ঘনিষ্ঠ রাষ্ট্রীয় স্বতন্ত্র পার্টির প্রধান রবি লামিছানের সঙ্গে বিশেষ বৈঠক করেন কাঠমান্ডুতে নিযুক্ত মার্কিন রাষ্ট্রদূত ডি আর থমসন। অতএব সেইখানেই রূপরেখা ঠিক করা হয় যে কোন কিভাবে কোন পরিস্থিতিকে সামনে এনে এই ধরনের একটা বড়সড় অপারেশন করা হবে। বিরোধী আন্দোলনের অন্যতম রূপকার পিটার ডি হাস আগস্টের প্রথম সপ্তাহে কাঠমান্ডুতে পৌঁছে কিভাবে সমাজ মাধ্যমকে ব্যবহার করে কেপি শর্মা ওলির বিরুদ্ধে আন্দোলন সংগঠিত করতে হবে তাও বিস্তারিতভাবে বোঝান। মার্কিন যুক্তরাষ্ট্র পশ্চিমা দেশগুলির অনুদানে চলা বিভিন্ন স্বেচ্ছাসেবী সংগঠন আমেরিকানদের সঙ্গেও লাগাতার বৈঠক করে মার্কিন রাষ্ট্রদূত এবং সিআইএ এজেন্টরা, একাধিক সিআইএ এজেন্ট এই অপারেশন করার বা পরিচালনা করার জন্য এই নেপাল জুড়ে তারা কিন্তু বহুদিন ধরেই এখানে চলে আসেন। এবং সবথেকে বড় কথা যে এই নেপালি নিউ জেনারেশন যারা এই বিদ্রোহীরা যারা এই ঘটনাটি ঘটালেন তাদের হাতে যে ভারী অস্ত্র, সেই ভারী অস্ত্রের সোর্স, অর্থাৎ কোথা থেকে এই ভারী অস্ত্র এলো, এটাতেও গোয়েন্দা রিপোর্টে যে যেটা উঠে এলো যে দীর্ঘদিন ধরেই কিন্তু পাকিস্তানের সেনাপ্রধান এবং সেনাবাহিনীর প্রচ্ছন্ন মদতে একাধিক এই ধরনের আগ্নেয়াস্ত্র এবং ভারী অস্ত্রশস্ত্র সেগুলো কিন্তু চোরাপথে এবং বিভিন্নভাবে এই নেপালের মধ্যে পাঠানো হয়, যাতে এই ধরনের যে একটা অপারেশান, এটা তো একদিনে সম্ভব হয়নি, এটা দীর্ঘদিন ধরে এই অপারেশনের একটা ছক কিন্তু নেপালের অন্দরে চলছিল। ফলে এই পুরো পরিস্থিতিটা মার্কিন যুক্তরাষ্ট্র এবং তার দোসর এই যে পাকিস্তান দুজনে মিলে যে করেছে, সেটা কিন্তু যত সময় গড়াচ্ছে দিনের আলোর মতো স্পষ্ট হয়ে উঠছে। এবং অলি সরকারের বিরুদ্ধে রাস্তায় নামা হবে দুর্নীতি এবং বেকারত্বকে যে হাতিয়ার করে, এই ছকটাও কিন্তু তৈরি করা বা এর ব্লুপ্রিন্ট এটাও কিন্তু তৈরি করা হয়। এবং সবথেকে বড় কথা যে মার্কিন সরকারের পরিকল্পনা মতোই মঙ্গলবার সকালে প্রধানমন্ত্রী কে পি শর্মা ওলির সঙ্গে দেখা করতে যান সেনাপ্রধান সিগদালে। নির্দেশ না মানলে গুলি করে হত্যা করা হবে, অর্থাৎ তিনি যদি অবিলম্বে এই প্রধানমন্ত্রীর পদ থেকে পদত্যাগ না করেন তাহলে তাকে জোর জবরদস্তি করে পদত্যাগ করা হবে, তারপরেও যদি সে কথা তিনি না শোনেন তাহলে তাকে গুলি করে মারা হবে, এমন হুমকিও দেওয়া হয়েছিল। এবং এই হুঙ্কারের পরেই প্রাণ বাঁচাতে ইস্তফা দেন ওলি। পাশাপাশি মার্কিন পরিকল্পনা মাফিক সশস্ত্র বিক্ষোভকারীদের সংসদ ভবন ছাড়াও রাজনৈতিক ভৈসাপাটি এলাকায় মন্ত্রী সংগঠনের সদস্যদের বাড়ি বাড়ি হামলা থেকে শুরু করে তাদের ভবন থেকে ছাড়া মানে বার করে দেওয়া এবং বিক্ষোভকারী বিভিন্ন বেধড়কভাবে মারধর করা থেকে শুরু করে অগ্নিসংযোগ থেকে শুরু করে এই যে ধ্বংসযজ্ঞ চালানো হচ্ছে, এই এটা কিন্তু সম্পূর্ণটাই সি মানে মার্কিন গোয়েন্দা বাহিনী বা গোয়েন্দা মানে তাদের যে এজেন্টরা রয়েছে, গোয়েন্দা এজেন্টরা রয়েছে, তাদের মাধ্যমে সিআইএর এজেন্ট দ্বারা এখানে বসে কিন্তু এটা করেছে। কিন্তু আপাত দৃষ্টিতে হয়তো দেখা যেতে পারে যে একটা পট পরিবর্তন হলো নেপালের, কিন্তু মনে রাখতে হবে এই নেপালের পট পরিবর্তনের পেছনে মার্কিন যুক্তরাষ্ট্র এবং পাকিস্তান রয়েছে। তার কারণ কোনোভাবেই যাতে ভারতের ভারতকে ডিস্টারবেন্সের মধ্যে রাখা যায়, ভারত যাতে শান্তিপূর্ণ এলাকা হিসাবে চিহ্নিত না হতে পারে এবং ভারত যাতে নেপালের ওপর প্রভাব বিস্তার না করতে পারে, অন্যদিকে চীনও যাতে নেপালের ওপর প্রভাব বিস্তার না করতে পারে, এরকম একটা পরিস্থিতি তৈরি করার জন্যে এই যে বড় ব্লুপ্রিন্ট তৈরি করা হয়েছে, এটা কিন্তু আগামী দিনে একটা ভয়ঙ্কর রূপরেখা নিতে চলেছে, এটা মনে করছে অভিজ্ঞ মহল। তাই সময় যত গড়াবে, মার্কিন যুক্তরাষ্ট্র যেমন এই ধরনের কাজকর্ম করবে, মনে রাখতে হবে যে কোনো কিছুরই সময় এবং বিপরীত বিপরীতমুখী প্রতিক্রিয়া আছে। তাই আগামী দিনেও কিন্তু রাশিয়া, চীন, ভারত এক পংক্তিতে যদি দাঁড়িয়ে আমেরিকার বিরুদ্ধে যদি বড়সড় এই ধরনের কিছু একটা করে, তাহলে কিন্তু তার দায়ও সেটাকেও কিন্তু আমেরিকাকে মনে রাখতে হবে, সেই লড়াইও তাকে করতে হবে।
ধন্যবাদ তোমায়। আমরা কথা বলছিলাম, আমাদের সঙ্গে সরাসরি ছিলেন প্রতিনিধি দুর্গাদাস বন্দ্যোপাধ্যায়।